আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও আসছি খ্রিস্টান এবং ইহুদিদের কবরস্থানে, এবং এখানে এসে আমি এই প্যারানর্মাল মিটার দিয়ে রিসার্চ করব এই কবরের ভিতরে যেখানে কি কোনো আত্মা বা জিন আছে কিনা। আসসালামু আলাইকুম সবাইকে। দীর্ঘদিন পর আমি আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আসছি আবারও ইউরোপের বা জার্মানির অন্য একটা খ্রিস্টান এবং ইহুদিদের কবরস্থানে, যেখানে আজকে আমি এই অত্যাধুনিক প্যারানর্মাল মিটার দিয়ে রিসার্চ করব যে আমার পিছে থাকা কবরগুলির ভিতরে কোনো জিন বা আত্মা আছে কিনা। আত্মার কথা এই কারণে বললাম কেননা খ্রিস্টান ধর্মাবলম্বী যারা খ্রিস্টান ধর্মা ধর্মের লোক আছে এবং যারা ইহুদি আছে তারা বিশ্বাস করে তাদের আত্মীয় স্বজনরা মারা গেলে তাদের আত্মা এই কবরের ভিতরে রয়ে যায়। আর আমি এখানে আজকে বিশেষ একটি কারণে আসছি, আমি এখানে এসে রিসার্চ করব যে যেই ব্যক্তিটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করছে আসাদ নূর, সে কি শয়তানের পূজারী নাকি অন্য কিছু, সেটা আমরা জানার চেষ্টা করব। ভিডিওটা সকলকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তাহলে চলেন প্যারানর্মাল মিটার দিয়ে এই কবরের ভিতর রিসার্চ শুরু করা যাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আশেপাশে শুধু কবর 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 দেখতে পাচ্ছেন। এই কবরটা এই কবরটা দিয়ে আমি শুরু করি। আসসালামু আলাইকুম। এই লোকটা উনিশশো সাতানব্বই সালে ইন্তেকাল করছে এবং তার ওয়াইফ এখানে স্বামীকে, স্ত্রীকে, তার সন্তান এবং তার সন্তান চারজনকে এখানে কবর দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম। এখানে যদি কোনো জিন বা অদৃশ্য কোনো কিছু থেকে থাকে দয়া করে এই মিটারটার মধ্যে অ্যালার্ট দিবেন। আমি এক থেকে তিন গুনব। আসসালামু আলাইকুম। নাই, কোনো কিছু নাই। উনিশশো চুরানব্বই সালে এই লোকটা মারা গেছে। আল্লাহ, দেখেন কেউ নাই, কেউ নাই। আসসালামু আলাইকুম। এখানে যদি কোনো জিন, কবরে জিন বা আত্মা থেকে থাকে দয়া করে মিটারটার মধ্যে একটা বার সাড়া দিবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। নাই। আসসালামু আলাইকুম। উনিশশো চুরাশি সালে মারা গেছে এবং ওই পাশে দেখতে পাই দুই হাজার এগারো সালে, উনিশশো ছেচল্লিশ, উনিশশো বিরাশি সালে চারজনকে পুরো ফ্যামিলিকে এখানে কবর দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম। এখানে যদি কোনো অদৃশ্য আত্মা বা জিন থেকে থাকে, কবরের জিন থেকে থাকে, দয়া করে একটাবার এই মিটারের মধ্যে অ্যালার্ট, এই বন্ধ গেল কেন, অ্যালার্ট দিবেন। নাই। কি হলো ঘটনা? আল্লাহ।
আল্লাহু আকবার, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন কি জঙ্গল ওই পাশে, দেখছেন? জঙ্গলের ভিতর আপনার কবর দেওয়া। আউযুবিল্লাহি মিনাশ শাইতান, পরিত্যক্ত হয়ে গেছে এখানকার কবরগুলো সব পরিত্যক্ত, ওই পাশে কবর পরিত্যক্ত হয়ে গেছে কবরগুলো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই কবরটাকে প্রশ্ন করা যায়। আসসালামু আলাইকুম, কি পুরাতন দেখছেন? আসসালামু আলাইকুম। এখানে যদি কোনো কবরে জিন বা আত্মা থেকে থাকে দয়া করে এই মিটারটা সাড়া দিবেন। উনিশশো উননব্বই সালে ইন্তেকাল করছে এই ব্যক্তিটা। এখানে কি কোনো জিন বা আত্মা নাই? কিচ্ছু নাই এখানে, থাকলে সাড়া দেন। আস্তাগফিরুল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি কি এটাও কিন্তু একটা কবর, আমি কি সূরা পড়বো নাকি সূরা পড়বো না? আমি আপনার সাথে শুধু একটু কমিউনিকেশন বা কথা বলতে চাচ্ছি। Ich möchte nur mit dir ein bisschen unterhalten। আমি তো জার্মান ভাষায় বললাম। আমি কি সূরা পড়বো? পড়লে অ্যালার্ট দেন, যদি না পড়ি তাহলে এই মুহূর্তে অ্যালার্ট দিবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। ওকে, আপনি কি জানেন আমি মুসলিম? দয়া করে আমাকে অপেক্ষায় রাখবেন না, দয়া করে আমি আপনার কোনো ক্ষতি করতে আসি নাই, কিচ্ছু করতে আসি নাই, দয়া করে আমাকে জানাবেন আমি, আপনি কি জানেন আমি মুসলিম? জানলে আমাকে এই মুহূর্তে অ্যালার্ট দিবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি কি এই কবরের মালিক পাউলা মুলা? যদি হয়ে থাকেন এই মুহূর্তে অ্যালার্ট দিবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই যা, যা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেকেই তো বলেন ভাই মিটার সত্য না। দেখেন এই মিটারের মধ্যে অনেকে বলে এখানে সুইচ আছে, দেখেন কোনো জায়গায় কিচ্ছু নাই। টিপ দিলাম, টিপ দিলাম, টিপ দিলাম, কোনো জায়গায় কোনো কিচ্ছু নাই। দেখেন আমি এমনি হাত দিয়া ইয়া করুম, দেখেন ফালায় রাখলাম, কোনো সুইচ নাই, কিচ্ছু নাই। দেখেন ভালো মতো দেখেন, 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 দেখছেন, দেখছেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ঘামায় পড়তেছে, ঘামায় যেতেছে আমি। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম। এই কবরে যে শুয়ে আছে, এখানে কি কোনো জিন বা আত্মা আছে? থাকলে দয়া করে এই মিটারে এখনই সাড়া দিবেন, যদি থেকে থাকে দয়া করে সাড়া দিবেন। নাই। আল্লাহ, হেরে ভাই, কেমনে সম্ভব? আমি তার নাম আমি তার নাম আমি তার নাম ধরে ডাকছি আর তখনই শব্দ। ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমার একটা প্রশ্ন আপনার কাছে, এই কবরে যদি কোনো কবরে জিন বা আত্মা থেকে থাকে তাহলে আমাকে একটা উত্তর দিবেন। আমাদের নবী, অবশ্যই আপনি চিনবেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন অমানুষ ব্যক্তি, আসাদ নূর নামের একজন ব্যক্তি ছোট করছে। সে কি শয়তানের পূজারী নাকি সে নাস্তিক? সে যদি শয়তানের পূজারী হয় দয়া করে এই মিটার একটা সাড়া দিবেন, যদি সে শয়তানের পূজারী হয়। আল্লাহ, এটা কি ছিল? আমার ক্যামেরার উপরে কি আসলো এটা? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। দেন দেখেন, কোনো মানুষ নাই, কোনো একটা ব্যক্তি নাই এই কবরস্থানের মধ্যে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আসসালামু আলাইকুম। আমার একটা প্রশ্ন আপনার কাছে, যদি এই কবরে কোনো জিন বা আত্মা থেকে থাকে আমাকে দয়া করে জানাবেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন অমানুষ ছোট করছে এবং আমাদের ইসলামকে অনেক ছোট করছে। আপনি যদি জিন হয়ে থাকেন আপনি অবশ্যই জানবেন বিষয়টা, আপনার জানা, আপনি অবশ্যই জানতে পারবেন। সেই ব্যক্তিটার নাম হচ্ছে আসাদ নূর। সে কি শয়তানের পূজারী? কারণ শয়তানের পূজারী হলে আপনি যদি জিন হয়ে থাকেন অবশ্যই জানতে পারবেন বা জানবেন সে কি শয়তানের পূজারী নাকি সে নাস্তিক নাকি সে কি। সে যদি শয়তানের পূজারী হয় দয়া করে এই মিটারটার মধ্যে একটা বার রিয়েক্ট দিবেন। এই! এই! আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। বিশ্বাস করেন, আমি যখন এখানে বসে আছি না, আমার মনে হয়েছে এই জায়গার মধ্যে কেউ বসে আছে আমার পাশে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আসসালামু আলাইকুম। এই কবরের মধ্যে যদি কোনো জিন বা আত্মা থেকে থাকে, দয়া করে এই মুহূর্তে একটা রিয়েক্ট দিয়ে জানাবেন, এই মিটারের মধ্যে অ্যালার্ট দিয়ে জানাবেন। আসসালামু আলাইকুম। যদি কোনো এই কবরের মধ্যে জিন বা আত্মা থেকে থাকে, এই মিটারটার মধ্যে অবশ্যই আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। দেখেন একটা মানুষ নাই, কেউ নাই, কিচ্ছু নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পুরা একা আমি। আসসালামু আলাইকুম। এই কবরের মধ্যে যদি কোনো জিন বা আত্মা থেকে থাকে, দয়া করে একটা রিয়েক্ট বা এখানে একটা অ্যালার্ট দিয়ে জানাবেন। যদি এই কবরের মধ্যে উনিশশো পঁচিশ সালে ইন্তেকাল করছে। আসসালামু আলাইকুম। এই কবরের মধ্যে যদি কোনো জিন বা আত্মা থেকে থাকে, এই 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কি ছিল? আল্লাহ, আসসালামু আলাইকুম, আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি জানি না ক্যামেরার মধ্যে ধরা পড়ছে কিনা, কিন্তু উপর থেকে কি জানি একটা পড়লো আমার উপরে, আমি জানি না কি। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি শিওর আমার উপরে কিছু পড়ছে ওই জায়গাটার মধ্যে। আল্লাহ, এই দেখেন ইহুদিদের কবর। আস্তাগফিরুল্লাহ, কোনো একটা মানুষ নাই, কোনো একটা মানুষ নাই ভাই এখানে। এই দেখেন সমস্ত জায়গায় শুধু কবর, কবর, কবর। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই দেখেন ইহুদিদের কবর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখছেন ইহুদিদের কবর।
হ্যালো, এখানে কি কোনো কবরে জিন বা আত্মা আছে? থাকলে দয়া করে একটা এই মিটারের মধ্যে অ্যালার্ট দিবেন। এক, আমি এক থেকে পাঁচ গুনবো, যদি থেকে থাকে অবশ্যই অ্যালার্ট দিবেন। এক, দুই, তিন, চার, পাঁচ। নাই। আমি এই দিকটা যাইতে পারতেছি না, দেখছেন কি ইয়া করা, কেমনে ঢুকবো আমি ওইদিকে? সব ইহুদিদের কবর, সব ইহুদিদের কবর এখানে, সব ইহুদিদের। আল্লাহু আকবার। এই কবরটা জিজ্ঞেস করে, এখানে কি যদি কোনো জিন বা আত্মা থেকে থাকে দয়া করে মিটারটার মধ্যে এক থেকে পাঁচ গুনবো, জানাবেন। এই কবরের মধ্যে কোনো আত্মা বা জিন থাকলে অবশ্যই একটা অ্যালার্ট দিবেন। এক, দুই, হইছে হইছে হইছে, আর লাগবে না, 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 আর লাগবে না। আল্লাহু আকবার। এই দেখেন, এই দেখেন, এই দেখেন ইহুদিদের কবর, দেখছেন? ইহুদি, এখানে সব ইহুদি, সব ইহুদি। আচ্ছা, আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন আমার আপনাদের কাছে, এই কবরের মধ্যে যে ব্যক্তি জিন বা যাই আসছেন, তার আপনাদের কি কষ্ট এই কবরের মধ্যে থাকতে? যদি কষ্ট হয় তাইলে একটা অ্যালার্ট দিবেন, যদি কষ্ট হয় তাইলে একটা অ্যালার্ট দিবেন। এই কবরের মধ্যে যারা আছেন তাদের কি কষ্ট হয় কবরের মধ্যে থাকতে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেখেন পাথর, দেখছেন? ইহুদিরা পাথরের পূজারী না? এই দেখেন পাথর রেখে দিছে কবরের উপরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই কবরটা সামনে আসলাম, অ্যালার্ট দিল। এই এই এই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। এই কবরের মধ্যে যদি কোনো জিন বা আত্মা থাইকা থাকে, একটা বার অ্যালার্ট দিবেন, একটা বার। এই কবরের মধ্যে কোনো জিন বা আত্মা থাইকা থাকলে একটা বার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। এই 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 এত আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, আমি ভুলে গেছি আসাদ নূরের সময় কি প্রশ্ন ইয়ে আসছিল, আমি সত্যি আমার খেয়াল নেই। আসাদ নূরে ও কি ও কি নাস্তিক নাকি শয়তানের পূজার কি প্রশ্ন অ্যান্সার আসছিল আমি জানি না, আমার খেয়াল নাই। এটা কি কোনো অ্যান্সার আসছিল নাকি না, আমার খেয়াল নেই, আমার মাথা ঘুরাইতেছে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমার সত্যি খেয়াল নাই, আমার সত্যি খেয়াল নাই আসাদ নূরের সময় কি অ্যান্সার আসছিল, আমার সত্যি খেয়াল নাই। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন আমার আপনার কাছে, আমাদের নবীকে ছোট করা, এই কবরের মধ্যে জিন বা আত্মা থাকলে দয়া করে একটা বার আমাকে উত্তর দিবেন, কারণ আপনারা সবই জানেন, সবই দেখতে পান, যারা জিন আছেন তারা, এবং কবরের ভিতর জিন আছে, এটা সত্য কথা। একটা প্রশ্ন আপনার কাছে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন অমানুষ, একজন মানুষ নামের কলঙ্ক আসাদ নূর নামের একজন ব্যক্তি কিছুদিন যাবৎ সামনাসামনি বিভিন্নভাবে ছোট করে যাচ্ছে, সেই ব্যক্তিটা কি অমুসলিম, নাস্তিক নাকি শয়তানের পূজারী? অমুসলিম, সে তো অমুসলিম, এটা জানা কথা। তারপর অমুসলিম হলে একটা রিয়েক্ট দিবেন, অ্যালার্ট দিবেন। সে যদি নাস্তিক হয় এখনই একটা অ্যালার্ট দিবেন, আর সে যদি শয়তানের পূজারী হয় তাহলে এই মুহূর্তে একটা অ্যালার্ট দিবেন। কি রে ভাই, এরকম উঠে আছে কেন? ঘটনা কি? আমি আবার আপনার কাছে প্রশ্ন করতেছি, আমাদের নবীকে ছোট করা এক অমানুষ আসাদ নূর নামের একজন ব্যক্তি আমাকে আমাদের নবীকে ছোট করছে।
অবশ্যই আপনি জানবেন ইসলাম ধর্ম হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। সেই ব্যক্তিটা কি মুসলিম, অমুসলিম, নাস্তিক নাকি শয়তানের পূজারী, আমাকে দয়া করে এই মিটারের মাধ্যমে জানাবেন বা কোনোভাবে জানাবেন। সে যদি মুসলিম হয় রিয়েক্ট দিবেন, অ্যালার্ট দিবেন, একটা রেড সাইন দিবেন। সে যদি অমুসলিম হয় একটা রেড সাইন এখনই দিবেন। সে যদি নাস্তিক হয় এখনই একটা ইয়া দিবেন, রিয়েক্ট দিবেন। আচ্ছা, সে যদি শয়তানের পূজারী হয় এখনই একটা রিয়েক্ট দিবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন আপনার কাছে আমার, এই কবরে যে আছেন, আপনার কি এখানে থাকতে কষ্ট হয়? আর কিছু বলার নাই আমার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমার বাড়ি দিব এই কবরস্থান থেকে। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনা, এই দেন সব জায়গায় কবর। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও ও ও ও রক্ত পড়তেছে। আহ ও আল্লাহ, হুম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মাই গড, কবর থেকে বেরোতে পারতেছি না, কবরস্থান থেকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মা, ও মা, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আমি পারতেছি না। আল্লাহু আকবার।